Good morning বন্ধুরা, Madhus Metime আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার। আজকে আমি এখানে না ফ্রেশ মাছ পাওয়া যায় ডোরাডো, এই মাছটার নাম হচ্ছে ডোরাডো, তো সেটা নিয়ে এসেছি। আর এখানে তো মানে নর্মালি ইন্ডিয়ান যে মার্কেট আছে সেইখান থেকে যদি মাছ কেনা হয় তাহলে হয়তো কখনো কখনো কেটে দেয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম অন্যান্য শপ থেকে যদি নেওয়া হয় এরম গোটা মাছই পাওয়া যায়, যেটা আমাদের বাড়িতে কাটতে হয়। তো এই মাছটা এখানকারই মাছ, ডোরাডো বলে এই মাছটাকে। তো অনেক দিন পরে আজকে ভেবেছি যে একটু ওই আমাদের সেই বাঙালি স্টাইলে যে ঝোল হয় না, মাছের ঝোল, মানে আলু ফুলকপি ওই সব সবজি দিয়ে আর কি, যা সবজি থাকে সেই সব দিয়ে একটু ঝোল বানাবো। প্রবলেম যেটা হচ্ছে আমার বাড়িতে, মানে ফুল ওই ঝোলটা কেউ খেতে চায় না, একমাত্র আমি ভালোবাসি। তো সেই জন্য আর সৌরেনের পেটটাও একটুখানি মানে ঠিক নেই, সেই জন্য আমি বললাম না আজকে ঝোল বানাবো, আজকে সবাইকে ঝোল খেতে হবে। ঠিক আছে, মাছটা যদি তোমরা ঝোলেতে না দিতে চাও তাহলে আমি তোমাদেরকে ভাজা করে দেবো বললাম তাই। তো ওদের জন্য মাছের ভাজা করব। আর আমার ঝোলের মাছটা খেতে না ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম আমি ওই ঝোলেতে আমার জন্য দু পিস মাছ ফেলে দেবো আর ওদের জন্য ভাজা রেখে দেবো। তো আজকের প্ল্যান হচ্ছে সেটাই, যে ওদের জন্য মাছের ভাজা আর আমাদের আমার জন্য স্পেশালি মাছের ঝোল যেটা, তো সেটা বানাবো। আর এখানে তো বেশ এখন একটু Christmas Christmas সেই সমস্ত কিছুই রয়েছে, Christmas এর টাইমে যেরকম হয় লাইট ফাইট এ দেওয়া। আর যে মলগুলো আছে না সেগুলো খুব সুন্দর করে লাইট ফাইট দিয়ে সাজায়, Christmas ট্রি দিয়ে লাইট দিয়ে সমস্ত কিছু এখানে খুব সাজায়। তো ভাবছি আজকে সন্ধেবেলায় যাব একবার, একটা মল আছে আমাদের এখানে, তো কীরকম কি আপনাদেরকে একটু দেখাবো, তো সেটার প্ল্যান। আর একটা হচ্ছে আজকে আমার ছেলে অ্যাকচুয়ালি একটা আইফোন অর্ডার করেছে, তো সেটা আসার প্ল্যান। সকাল থেকে সে না বসতে পারছে না, একবার এদিক একবার ওদিক করছে আর কি। অ্যামাজন থেকেই অর্ডার করেছে, তো সেটা আসবে বলে সে একদম পুরো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে সমানে, কখন আসবে আর কখন আসবে। আমি বলছি এখন ডেলিভারি হবে না, টাইম আছে, দুপুরের দিকে হবে, কিন্তু সে আর মানে ওয়েট করতে পারছে না আর কি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকুন আজকের এই ভিডিও। মাছটা ওইদিকে ভাজতে দিয়ে দিয়েছি, তার সাথে একটু এইদিকে আমি ফুলকপি আলু এগুলোকে একটু কেটে নিই, তাহলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর যেহেতু উইকেন্ড একটু তো লেট হয়েই যায় সে উঠতে আর কি, তো সেই সব করে বাড়িতে কথা বলে সেই সব কথা মানে করে নিয়ে একটু দেরিও হয়ে গেছে, তাড়াতাড়ি করে এদিকে মাছটা ভাজছি আর ওদিকে আমি কাটাকুটিগুলো করে নিই।
আর এদিকে আবার সৌরেন আদেশ করলেন যে মাছ ভাজা শুধু কেন, একটু মাছের কালিয়াও যদি করো। মাছ ভাজাটা যেমন আছে আছে, আর অল্প করে একটু মাছের কালিয়া। সেই এখন মাছের কালিয়াও বানাতে লাগলাম, আর কি করব, আদেশ এসছে না, কিছু করার নেই। তো সেই এখন পেঁয়াজটা ভাজছি, ভেজে টেজে নিয়ে এরপরে মাছের কালিয়াটাও বানিয়ে নেবো। মাছের কালিয়ার মশলাটা মোটামুটি কষা হয়ে এসছে, আর ওদিকে আবার দেখছি ঝোলটাও মোটামুটি রেডি হয়ে এসছে। এতে টুক করে আমার দুটো মাছের পিস ফেলে দিলাম আমার জন্য। আর এই যে মাছের কালিয়াও রেডি এখানে, ব্যাস মাছটা ভাজাও হয়ে গেছে। আজকে দুপুরের রান্না আমার এখানেই শেষ। জাস্ট দুপুরে লাঞ্চ করে উঠেছি আর বেল বাজছে, যথারীতি এক্সাইটমেন্ট তার এখন ফোন এসে গেছে। তার খুব শখের ফোন এখন নিজে কিনেছে, সেই জন্য একটা বিশাল ওর কাছে ফার্স্ট টাইম ও কিছু কিনলো আর কি নিজে, তো সেই জন্য প্রচণ্ড এক্সাইটেড আর কি। তো একদম দরজার কাছেই দাঁড়িয়েছিল আর বেল বাজতেই সঙ্গে সঙ্গে সামনে গিয়ে হাজির। এসে গেছে।
এসেছে।
ছোট বক্স কেন রে?
হ্যাঁ
তো ফোনে কত বড় বক্স হতে পারে?
খোল দেখি।
খোলো, চলো গিয়ে বসো।
সব পোকা আসতে।
হুম,
কি ছোট করে দিয়ে বক্সটা না,
হ্যাঁ না স্যার, এখন চার্জিং ব্রিকটা
না এরমই ছিল তো, আমারটাও তো এরমই এসেছিল।
সিল তো দেবে না।
দেখাচ্ছে না, চার্জিং ব্রিক দিচ্ছে না।
খোল দেখি, খোল।
হ্যাঁ আচ্ছা।
খুলতেও পারছে না গো,
হ্যাঁ
নিজে কেনা বলো,
হুম, গ্রেট জব।
বিশাল ব্যাপার।
হ্যাঁ
ও ব্যাপক লাগছে,
ও
হুম, কালারটা ফাটাফাটি, তুই বলছিলিস দেখ।
দারুণ কালার।
আমার কালারটা ভালোই লেগেছিল, কিন্তু আমি ভাবলাম কালোটা মেবি একটু বেটার।
না না, কালোটা এটা
এটা অনেক বেটার দেখতে,
ও ও
অনেক বেটার। একে ওই একদম স্ক্রিন
একটু হালকা ম্যাট
স্ক্রিন প্রোটেক্টর একটা।
গার্ডটা লাগিয়ে, হ্যাঁ
হ্যাঁ
ম্যাট ফিনিশ মতো,
ম্যাট ফিনিশ টাইপের, ব্যাপক দেখতে এটা।
হ্যাঁ
দারুণ দেখতে।
ফিফটিনে এই কালারটা ছিল না, না তাহলে আমি এই কালার।
না না
ফিফটিন প্রো তোমারটা না একটা তো,
হুম
হুম, কালারটা ফাটাফাটি কালার রে পোকা,
হ্যাঁ
দারুণ। আর তো আর তো কিছু দেয়নি, শুধু এটা আর চার্জার, ব্যাস আর কিছু নেই।
হুম আর এই চার্জিং। হ্যাঁ হ্যাঁ
ব্যাপক।
হুম
তাহলে আলটিমেটলি হলো
হ্যাঁ
চার্জিংটা কিভাবে
নিচে কেনা, ফার্স্ট টাইম বল।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ দারুণ,
গুড অ্যাচিভমেন্ট।
বিশাল। এই সন্ধেবেলা এখন আমরা এসছি ওই মলটা, যেটা আপনাদের সকালে বললাম না, ওই মলটাতে এসছি। তো ছেলে দুটো আসেনি, তারা এখন ফোন নিয়ে প্রচণ্ড বিজি, অনেক কিছু দেখার আছে নাকি, সেই জন্য আসেনি। আমি আর সৌরেনই এসছি, একটু টুকটাক কাজও আছে সেগুলো করে নিয়ে ভাবলাম তাহলে মলটা একটুখানি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। Christmas এ কি সুন্দর করে এরা সাজায় সমস্ত কিছু।
এখানটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। Christmas এ মানে দেখার মতো, এখানে এত সুন্দর করে এরা সাজায়, এখানে ভীষণ সুন্দর। আর এইখানটা হচ্ছে ফটো তোলার জন্য, এখানে কেউ বসে ফটো তুললো আর কি, এরকম। এই যে অসাধারণ করে সাজানো পুরো পর পর এখানে Christmas ট্রি গুলো, এগুলো আর্টিফিশিয়াল Christmas ট্রি, তো সেগুলোকে দিয়ে লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর। ওপরটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে এখানটা, তারপরে এদিকে ঝাড় এত উফ দারুণ। ও এখানটাও কি দারুণ লাগছে,
পাবো ভীষণ সুন্দর করেছে এদিক দিয়ে।
কি সুন্দর লাগছে এখানটা, দারুণ করেছে। গাছটা দেখুন কি সুন্দর সাজিয়েছে, শুধু লাইট দিয়ে, দারুণ লাগছে দেখতে। Christmas এর টাইমে না মানে সমস্ত রাস্তাঘাট যেমন সুন্দর আলো দিয়ে সাজায় এরা, তেমন এই মল টল গুলোও এরকম ভাবে সাজায় খুব সুন্দর করে। আর ওই যে ওখানে এখন ওয়েট করছেন শোরুম ম্যানেজার, উনি এখন
এখন সুশি ট্রেন দেখছি, সুশি ট্রেন।
কি
এই সুশিগুলো দিচ্ছে, এগুলো দুই ইউরো করে এক একটা ছোট ছোট বাটি করে, এক একটা দুই ইউরো করে।
সুশি এগুলো এখানে যে সুশির এটা, এগুলো হচ্ছে তোমার এক একটা বাটি হচ্ছে দুই ইউরো করে।
দুটো নাগেট,
আচ্ছা ওইখানে লেখা আছে, হ্যাঁ ওয়ান টেলার।
এখানে তিনটে। হ্যালো,
হ্যালো, দারুণ।
তারপর সি সুশি।
মা ওখানে স্যান্টাকে দাঁড় করিয়ে দিয়েছে।
ঠিক এটা কেমন পেছন দিকে হলো একটু।
হ্যাঁ একটা এদিকে পেয়েছো স্যান্টাটাকে, কি সুন্দর। আর এদিকে দুটো ছোট্ট ছোট্ট। আমরা নিচের ফ্লোরটাতে এলাম, ওই গাছটা যেটা উপর থেকে দেখলাম ওটা দেখবার জন্য। আর এখানে দেখুন কি সুন্দর এগুলো, যেটা এখানে এই যে যে স্যান্টাটা দেখালাম একটু আগে, সেই সেই দোকানটাতেই এরকম ভাবে।
এখানে একটা বোকার্ডের এরিনা বানিয়েছে, এই যে এখানে বাচ্চারা করছে। ছেলেদেরকে নিয়ে একবার আসতে হবে এখানে। কি দিচ্ছে?
সিক্সটিন মিনিটসে টোয়েন্টি টু ইউরো।
আচ্ছা, সিক্সটিন ওই দিক দিয়ে আছে। সিক্সটিন মিনিটসে টোয়েন্টি টু ইউরো, এইট মিনিটসে টুয়েলভ ইউরো, আর সিক্সটিন মিনিটসে টোয়েন্টি টু ইউরো, আর টোয়েন্টি ফাইভ মিনিটসে টোয়েন্টি নাইন ইউরো। এবার আমরা বাড়ির দিকে রওনা দিই, অনেকক্ষণ এসছি, আমাদের কাজগুলোও হয়ে গেছে। চলুন তাহলে আমরা এখন বেরোই এখান থেকে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগেতে। ততক্ষণের জন্য বাই বাই।